দোস্ত, একটা জিনিস খেয়াল করছস?
কি কবি ক, কিছুই খেয়াল করি নাই।
দেশে সরকারি অনেক সংস্থা আছে, এই তো র্যাব, পুলিশ, দুর্নীতি দমন কমিশন, গোয়েন্দা সংস্থা, এরা কেউই মতিউর রহমানের দুর্নীতি বাই করতে পারল না বা শনাক্ত করতে পারল না।
বুঝলাম বাই করতে পারে নাই, তা তোর সমস্যা কি? এখন তো বাইরেছে।
এইখানেই তো সমস্যা রে দোস্ত। সরকার আমাদের জনগণের টাকার ট্যাক্সে এইসব সংস্থার কর্মকর্তা কর্মচারীকে বেতন দেয়, তাইলে ওরা কি করে? এই মতিউর রহমানের বাই করলো একটা বোবা প্রাণী, এই মতিউর রহমানের শনাক্ত করলো একটা বোবা প্রাণী ছাগল।
কথা ঠিকই কইছস, কারণ ছাগল তো আর ঘুষ খাইবার পারে না, ছাগল তো আর দুর্নীতির সাথে জড়িত হইতে পারে না। সরকারি যে সংস্থার কর্মকর্তা কর্মচারী আছে তারা তো ঘুষ খায়। এই যে আমাকে সাংবাদিক বন্ধু ভাইয়েরা, এরাও মালপানি পায়, এই জন্য তারা শনাক্ত করতে পারে নাই।
ঠিকই কইছিস দোস্ত, এইসব সরকারি সংস্থা কর্মকর্তা কর্মচারী এবং সাংবাদিক ভাইদের উপর আস্থা রাখা যায় না, এরা টাকার কাছে শুয়ে পড়ে। আমরা যারা সচেতন নাগরিক, যারা ফেসবুক চালাই, আমাদের উচিত কোনো দুর্নীতিবাজ অনিয়ম দেখলে সেসব জিনিসগুলো ভাইরাল করে দেওয়া। তাইলেই এদেশ থেকে দুর্নীতি বন্ধ করা সম্ভব। তখন সরকারও বাধ্য হবো তার বিরুদ্ধে অ্যাকশন নিতে। তাই গিয়া দোস্ত, এইসব কথা হন থাক।